ভেড়ির বড় বড় গলদা চিংড়ি দিয়ে আজকে মালাইকারি রান্না করলাম ভেড়ির পাড়ে বসেই। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমরা ভেড়ির পাড়ে উনুন বানাচ্ছি রান্না করব বলে। আর এদিকে দেখো আমার বাবা কতগুলো গলদা চিংড়ি ধরেছে। চলো এবার রান্না বান্না শুরু করি, না হলে দেরি হয়ে যাবে। প্রথমে হাঁড়িতে চাল দিয়ে ভাতটা বসিয়ে দেওয়া হলো। এই নারকেলটাকে আমি এখন কোড়াবো, সেটারই ব্যবস্থা করছি। নারকেলের জলটা কিন্তু খুব মিষ্টি। এদিকে আমার মা চিংড়ি মাছগুলোকে কেটে কুটে রেডি করছে। আমরা প্রায় প্রত্যেকদিনই ভেড়িতে আসি, তাই ভাবলাম যে এখানে একটা রান্নার ব্যবস্থা করে ফেলি, তাহলে মাঝে মাঝেই বিভিন্ন জিনিস তোমাদেরকে রান্না করে দেখাতে পারবো। আশা করি ব্যাপারটা তোমাদেরও অনেক ভালো লাগবে। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হলো। এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভাজতে হবে, তার জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। ভেড়ির পাড়ে রান্না করতে দারুণ লাগছিল, কিন্তু মাছগুলোকে তেলে ছাড়তে না ছাড়তেই সব তেল ছিটকে আমার গায়ে চলে আসছে। বেশি না, চিংড়িগুলোকে অল্প একটু ভেজে নিচ্ছি। এরপর তেলের মধ্যে একটুখানি জিরে, আদা রসুন বাটা, আর এটার মধ্যে রয়েছে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে, আর সাথে দিচ্ছি নারকেলের দুধ। দেখো তো এবার কালারটা কেমন হয়েছে। হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো রান্নাটাই কিন্তু আমার মা করেছে, আমি শুধু মাঝে মাঝে একটু খুন্তি নেড়েছি। এর সাথে আরো বানিয়েছিলাম ডুমুরের তরকারি, আমের চাটনি, সেগুলোর রেসিপি তোমাদেরকে পরে দেখাবো। আর শেষ পাতে কিন্তু একটা রসগোল্লাও ছিল। প্রত্যেকটা রান্নাই বেশ ভালো হয়েছে, সবাই মিলে খুব মজা করে রান্না করলাম, খেলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।